আসসালামু আলাইকুম, welcome to recipes by Arabi's mom. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বিফ চাপ রেসিপি। এর জন্য আমি 500 গ্রাম বিফ নিয়েছি। এগুলো আমি একটু ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর শিল পাটায় থেতলে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন দিব 1 টেবিল চামচ কাঁচা পেঁপে বাটা। পেঁপেটা খোসা সহ দিবেন, আর পেঁপেটা স্কিপ করা যাবে না। এটা দিলে আপনার বিফটা সিদ্ধ হবে তাড়াতাড়ি। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দেব ধনিয়া জিরে বাটা 1 টেবিল চামচ। আমি বাটাটা ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়া মশলা ইউজ করতে পারেন। গুঁড়োটা দিলে 1.5 টেবিল চামচ দেবেন। এখন দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ। এরপর দেব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন দিব হাফ টেবিল চামচ গোলমরিচ। আমি সাদা গোলমরিচটা ইউজ করছি। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ চাট মশলা। চাট মশলাটা ইউজ করবেন, এতে আপনার বিফের স্মেলটা ভালো আসবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো। ঝালটা আপনার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খান। আর এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ। আমার বাটিটা ছোটো ছিল, এই জন্য আমি একটু বড় বলে নিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আমি একটা ভুল করছি, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজ এখন দিবেন না, পেঁয়াজটা দেবেন বিফটা ম্যারিনেট করে রাখার পর দেখবেন বিফ থেকে একটু পানি বের হবে, ওই পানিতে পেঁয়াজগুলো দিয়ে আলাদা করে ভেজে নেবেন, তাহলে আরও ভালো টেস্ট আসবে। আর আমি ম্যারিনেট করে 2 ঘন্টা রেখেছি, আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখন দিয়ে দিব বিফগুলা। তেলটা আমি গরম করে নিয়েছি। আর দেখেন আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প তেলে আজকে আমি ফ্রাই করব। আপনাদের ইচ্ছা, আপনারা যদি চান ডুবো তেলেও ফ্রাই করতে পারেন। আর এক পাশ হলে এটা আমি উল্টে দেব। আমি সরি বলে নিচ্ছি, আমার পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অনেক সাউন্ড শোনা যায়। আর এটাই আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করি সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ ফিউচারে আমি আরও মজার মজার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আর দেখুন আমি একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, আমার একটু কিন্তু তেল দেখা যায় না। আমার রেসিপিটা ফলো করেন, ইনশাআল্লাহ আপনাদের খাবারটা অনেক মজার হবে। আর এটা আপনারা নান বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। আমি কিন্তু পরোটার সাথে খেয়েছি, অনেক মজার হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।